যে সারা বাংলায় গরিব গৃহহীন মানুষ, প্রান্তিক মানুষ, আদিবাসী, তফসিলি, সংখ্যালঘু থেকে শুরু করে সাধারণ মানুষ, তাদের চাহিদা মোতাবেক আজকে এই মুর্শিদাবাদ জেলায় মুখ্যমন্ত্রী 53,960 জন এই গরিব মানুষ, যাদের বাড়িতে মাথায় ছাদ নাই, তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানোর ব্যবস্থা করলেন আনুষ্ঠানিকভাবে। আমরা সেই প্রোগ্রামে আমরা সমস্ত বিধায়ক, সমস্ত আধিকারিক আমরা উপস্থিত ছিলাম। আমরা এই মুর্শিদাবাদের যে মানুষ তাদেরকে বলবো, অনুরোধ করব, কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও 1,71,000 কোটি টাকা বঞ্চনা এই বাংলার মানুষকে করেছে। সেই অভাব, দুঃখ, যন্ত্রণাকে সামনে রেখেই মুখ্যমন্ত্রী এই বাংলার সরকারের একজন সফল মুখ্যমন্ত্রী হিসাবে রাজ্যের নিজস্ব টাকা থেকে তিনি প্রায় 14,000 কোটি টাকার উপর সারা বাংলায় 12 লক্ষ মানুষকে, তিনি বলেছিলেন 11 লক্ষ মানুষের যে গৃহের টাকা কেন্দ্রের সরকার, সেই সাম্প্রদায়িক শক্তি বিজেপি পার্টি আটকে রেখেছে, সেই টাকা বাংলার মানুষের সরকার দেবে। মুখ্যমন্ত্রী 11 লক্ষর জায়গায় 12 লক্ষ মানুষকে সরাসরি সেই টাকা তাদের অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা তাদের ঢুকিয়ে দিয়েছে। আমরা কৃতজ্ঞ মুর্শিদাবাদের মানুষ হিসাবে, বাংলার একজন মানুষ হিসাবে। এটাই বাংলা, প্রতিবাদের নাম বাংলা, বঞ্চনার বিরুদ্ধে কথা বলার নাম বাংলা, যা মুখ্যমন্ত্রী বারে বারে করে দেখিয়েছেন বা দেখাচ্ছেন। সারা বাংলায় 28 লক্ষ মানুষ যাদের তালিকাভুক্তি হয়েছে, 35 লক্ষ বাড়িতে সরকারি আধিকারিকরা সারা বাংলায় গেছেন, তাদের মধ্যে 28 লক্ষ উপভোক্তার নাম তালিকাভুক্ত হয়েছে। 2024-এ 12 লক্ষ মানুষের গৃহের টাকা ছাড়া হলো। 2025-এ জুন মাসে আরও 8 লক্ষ এই বাংলার মানুষ, তার মধ্যে মুর্শিদাবাদের মানুষও থাকবে, তারা টাকা পাবেন। বাদবাকি 6 লক্ষ মানুষের টাকা ডিসেম্বর 2025-এর মধ্যে তাদের অ্যাকাউন্টে যাবে। এবং আপনারা জানেন, মুখ্যমন্ত্রী যা বলেন তা করে দেখান। আমরা নিশ্চিত যে এই বাংলা কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও যে আমরা তৃণমূল কংগ্রেস, মামাটি মানুষের সরকার, আগামী দিন কোনো বাড়ি এই বাংলায় আর কাঁচা থাকবে না। বাংলা আবার বাংলার বাড়ি হিসাবে এই বাংলায় মুর্শিদাবাদ সহ সবার গৃহ নির্মাণ হবে।
Bangla Today Now.